দপ্তরি কাম প্রহরী ভাইগণ প্রেস ক্লাব এবং বাংলাদেশ মন্ত্রণালয়ের সামনে, সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে আছেন দাবি আদায়ের লক্ষ্যে। আমি সে সমস্ত ভাইদেরকে বলবো, যারা এখনো বাড়িতে বসে আছেন, ইতিমধ্যে অনেকে আমাকে ফোন করছেন আপনারা ঢাকা আসতেছেন, যারা আসতেছেন তারা বাড়িতে যারা আছে সকলকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। এবার আমরা আমাদের এই ন্যায্য প্রাপ্য, যে বারো বছর আমরা বৈষম্য অন্ধকারে ছিলাম, নিমজ্জিত ছিলাম, আমরা সেই অন্ধকার থেকে আমরা বের হতে পারবো। আপনারা সকলে চলে আসুন, বাড়িতে আর বসে থাকার সময় নেই, সকলে চলে আসুন, সবাই এই অংশীদার হন, এই শুভ কামের অংশীদার হন। আমি বিশ্বাস করি এই বর্তমান যে সরকার, সরকারের প্রধান উপদেষ্টা এবং যে ছাত্র আন্দোলনের যে বৈষম্য, কোটা বিরোধী বৈষম্য আন্দোলন করে যে তারা সফল হয়েছে এবং এই সফলতার মধ্য দিয়ে কিন্তু বর্তমান সরকার বসেছেন। সুতরাং তারা এই বৈষম্য রাখবে না, এটা আমরা বিশ্বাস করি। এবং বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী যারা আছেন আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, এই জন্য আমরা সাতত্রিশ হাজার পরিবারের পক্ষ থেকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে যারা সবসময় ভালো রাখেন এবং সুস্থ নেক হায়াত দান করেন। এবং আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আপনারাও থাকবেন ইনশাল্লাহ, সবাই থাকবো। এবং বাড়িতে যারা আছেন সকলে বেরিয়ে পড়ুন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।